আমি বাংলাদেশ থেকে এসেছি। আনা ইজি মিন বাংলাদেশ। এখানে আনা মানে আমি, ইজি মানে এসেছি, মিন বাংলাদেশ মানে বাংলাদেশ থেকে। আনা ইজি মিন বাংলাদেশ অর্থাৎ আমি বাংলাদেশ থেকে এসেছি। 4 মাস শেষ। আরবা সাহার খালাস। এখানে আরবা মানে চার, সাহার মানে মাস, খালাস মানে শেষ। আরবা সাহার খালাস অর্থাৎ 4 মাস শেষ। তুমি তার সাথে কথা বলো। ইনতা কালাম হুয়া সাওয়া সাওয়া। এখানে ইনতা মানে তুমি, কালাম মানে কথা বলো, হুয়া মানে তার, সাওয়া সাওয়া মানে সাথে। ইনতা কালাম হুয়া সাওয়া সাওয়া অর্থাৎ তুমি তার সাথে কথা বলো। এখানে বেশি কথা বলো না। হিনা মাফি গিরগির। এখানে হিনা মানে এখানে, গিরগির মানে বেশি কথা বলা, মাফি গিরগির মানে বেশি কথা বলো না। হিনা মাফি গিরগির অর্থাৎ এখানে বেশি কথা বলো না। মালিক টাকা আছে, সমস্যা নেই। মুদির ফুলুসফি মাফি মুশকিলা। এখানে মুদির মানে মালিক, ফুলুসফি মানে টাকা আছে, মাফি মুশকিলা মানে সমস্যা নেই। মুদির ফুলুসফি মাফি মুশকিলা অর্থাৎ মালিক টাকা আছে, সমস্যা নেই। আমি এখন খুবই ব্যস্ত। আনা আলহিন জিয়াদা মশগুল। এখানে আনা মানে আমি, আলহিন মানে এখন, জিয়াদা মানে খুবই, মশগুল মানে ব্যস্ত। আনা আলহিন জিয়াদা মশগুল অর্থাৎ আমি এখন খুবই ব্যস্ত। আমি তোমাকে চিনি না। আনা মাফি মালুম ইনতা। এখানে আনা মানে আমি, মালুম মানে চেনা, মাফি মালুম মানে চিনি না, ইনতা মানে তোমাকে। আনা মাফি মালুম ইনতা অর্থাৎ আমি তোমাকে চিনি না। আমি নতুন লোক। আনা জাদিদ নফর। এখানে আনা মানে আমি, জাদিদ মানে নতুন, নফর মানে লোক। আনা জাদিদ নফর অর্থাৎ আমি নতুন লোক। আমার মাংস লাগবে। আনা আবগা লাহাম। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, লাহাম মানে মাংস। আনা আবগা লাহাম অর্থাৎ আমার মাংস লাগবে। এখন সব লোক ঘুমাচ্ছে। আলহিন কুল্লু নফর নুম। এখানে আলহিন মানে এখন, কুল্লু নফর মানে সব লোক, নুম মানে ঘুম। আলহিন কুল্লু নফর নুম অর্থাৎ এখন সব লোক ঘুমাচ্ছে। তুমি অন্য লোককে বলো। ইনতা গুল তানি নফর। এখানে ইনতা মানে তুমি, গুল মানে বলো, তানি নফর মানে অন্য লোককে। ইনতা গুল তানি নফর অর্থাৎ তুমি অন্য লোককে বলো। লোক এখনও আসে নাই। নফর আলহিন মাই ইজি। এখানে নফর মানে লোক, আলহিন মানে এখনও, মাই ইজি মানে আসে নাই। নফর আলহিন মাই ইজি অর্থাৎ লোক এখনও আসে নাই। আমার সমস্যা আছে। আনা ফি মুশকিলা। এখানে আনা মানে আমার, ফি মানে আছে, মুশকিলা মানে সমস্যা। আনা ফি মুশকিলা অর্থাৎ আমার সমস্যা আছে।
আমি এয়ারপোর্টে যাব। আনা রুহ মাতার। এখানে আনা মানে আমি, রুহ মানে যাব, মাতার মানে এয়ারপোর্টে। আনা রুহ মাতার অর্থাৎ আমি এয়ারপোর্টে যাব। কি বলো তুমি? এশ কালাম ইনতা। এখানে এশ মানে কি, কালাম মানে বলো, ইনতা মানে তুমি। এশ কালাম ইনতা অর্থাৎ কি বলো তুমি। আমি কাজে যাব না। আনা মাফিরু সুগল। এখানে আনা মানে আমি, মাফিরু মানে যাব না, সুগল মানে কাজে। আনা মাফিরু সুগল অর্থাৎ আমি কাজে যাব না। এখন কাজের সময়। আলহিন ওয়াক্ত সুগল। এখানে আলহিন মানে এখন, ওয়াক্ত মানে সময়, সুগল মানে কাজের। আলহিন ওয়াক্ত সুগল অর্থাৎ এখন কাজের সময়। মালিক, আমি দুঃখিত। মুদির আনা মালিশ। এখানে মুদির মানে মালিক, আনা মানে আমি, মালিশ মানে দুঃখিত। মুদির আনা মালিশ অর্থাৎ মালিক আমি দুঃখিত।